আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যেই ডিম, রক্তমাখাগুলো ডিম। তো অনেকে প্রশ্ন করেন, ভাই আমাদের মুরগিগুলো এমন রক্তমাখা ডিম কেন পারে? মুরগি রক্তমাখা ডিম পারে দুই তিনটা বিশেষ কারণে। সেই কারণগুলো আজকে আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটির সাথেই থাকুন আপনারা, বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো মুরগি রক্ত ডিম পারে প্রথমত যখন আপনার মুরগি নতুন ডিম পাড়া শুরু করবে, প্রথম ডিমে আসবে, এই সময় আপনার মুরগির ব্লাডিং হতে পারে, ডিমের সাথে রক্ত আসবে, এটা স্বাভাবিক। এটা হলে পরে মুরগির কোনো ক্ষতি হবে না এবং টেনশনেরও কিছু নাই। কিন্তু অনেকে প্রশ্ন করেন, ভাই আমার মুরগি তো রেগুলার রানিং ডিম পারছে, তারপরেও এই বয়সে এসে কেন ডিমের সাথে রক্ত আসে? তো ডিমের সাথে রক্ত আসে মূলত দেশি মুরগির ক্ষেত্রে এগুলো খুব কম হয়। আপনি যখন ফার্মি মুরগি বা অন্য ডিম পাড়া মুরগি পারবেন, তার রেগুলারলি যখন আপনার ডিম পারবে, এই সময় তাদের ক্যালসিয়াম ও ভিটামিনের ঘাটতির কারণে মনে করেন তাদের এই ডিমের সাথে রক্ত আসে। এজন্যই আপনারা আপনাদের মুরগি যখন রেগুলার ডিম পারবে, অন্ততপক্ষে এক মাসে এক সপ্তাহের 3 থেকে 4 দিন আপনারা ভিটামিন, মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের কোর্সটা করাইয়ে দেবেন। তাহলে আপনাদের মুরগির এমন ব্লিডিং হবে না, ডিমের সাথে রক্ত আসবে না। আর যাদের মুরগির রক্ত আসা শুরু হয়ে গেছে তারা কি করবেন? যেই মুরগিগুলোর বেশি হয়ে যায়, আবার এমন হলে পারে মুরগি আর এক মুরগিকে ঠুকায়, ঠুকিয়ে ওখানে রক্তাক্ত করে দেয়, এক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে আলাদা করে দিতে হবে। যে মুরগিটার ব্লিডিং হচ্ছে ডিমের সাথে এমন, সেটাকে আলাদা করে দেবেন। আর তাকে ওই যে জায়গায় এরকম হয়েছে সেই জায়গায় ভ্যাসলিন বা ভায়োডিন যেটা পাওয়া যায় ওইটা দিয়ে ওয়াশ করতে হবে। 2 থেকে 3 দিন আলাদা রাখবেন। এরপরে যখন সুস্থ হবে তারপরে এই মুরগির ভিতরে দেবেন না। আর যেগুলোর বেশি হয়ে গেছে একেবারে, সেগুলোকে আসলে কোনো ট্রিটমেন্ট দেওয়া যায় না, দিলে পরে ওটা ঠিক হয় না, ওটা এক টাইমে গিয়ে মারা যাবে। এজন্য অল্প থাকতে আপনারা কেয়ারফুল হবেন। একদিন দুই দিন যদি এমন রক্তডিম আসে তাহলে আপনারা অবশ্যই খেয়াল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব।